আজকের আলোচনার বিষয়টা হলো বাইকের মাস্টার সার্ভিস। এখন বাইকের মাস্টার সার্ভিস আপনি কখন দিবেন বা বাইকের মাস্টার সার্ভিস কখন প্রয়োজন, এরকম অনেকের কোশ্চেন আসতে পারে, বা মাস্টার সার্ভিস কি আদৌ প্রয়োজন। এখন আমি যেটা মনে করি ভাই, আপনি যদি ঠিক মতো বাইকটাকে রক্ষণাবেক্ষণ করতে পারেন বা ঠিক মতো বাইকটার সাথে আর কি আপনি অ্যাডজাস্ট হয়ে চালাতে পারেন, আমার মনে হয় না মাস্টার সার্ভিস অত একটা প্রয়োজন বা মাস্টার সার্ভিসের কোনো প্রয়োজন আছে। আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। এখন আসেন মাস্টার সার্ভিস নিয়ে কিছু কথা আপনাদেরকে বলা যাক। এবং আমাদের দেশে প্রচলিত কিছু মানে ভুল ধারণা যেগুলো সবাই বিশ্বাস করে, সেগুলো আপনাদেরকে আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করি আমার নিজস্ব বুদ্ধিসত্তা, আমার নিজস্ব ব্যক্তিসত্তা থেকে। এখন আসেন মাস্টার সার্ভিস। মাস্টার সার্ভিস আমরা কেন দেই আগে ওইটা বলেন তো। অনেকে কোশ্চেন করেন যে মাস্টার সার্ভিস কেন দেই, মানে নিজের নিজে কোশ্চেন করেন। মাস্টার সার্ভিস আমার কাছে যেটা মনে হয়, মানুষ আসলে না যাই নাই দেয়, কারণ জোকের বিপরীতে যায় মাস্টার সার্ভিস দেয়। যেমন বাংলাদেশে আমার এলাকায় অনেকগুলো গ্যারেজ আছে, তাদের কাছ থেকে যদি আপনি মাস্টার সার্ভিস দেন বা আমি যদি মাস্টার সার্ভিস দেই, আমি নিজেও মনে হয় সন্তুষ্ট হতে পারবো না, কারণ তাদের এরকম সার্ভিস কোয়ালিটি বা তাদের সার্ভিস কোয়ালিটি এত উন্নত বা সার্ভিস কোয়ালিটি এত ভালো যে তাদের কাছ থেকে মাস্টার সার্ভিস নিলে আমি নিজেও আসলে সঠিকভাবে আপনার সাকসেস হয়ে বাইক চালাতে পারবো না। কারণ তাদের নাই কোনো আপনার ফুয়েল ইঞ্জেকশন সিস্টেম বা নাই কোনো ফুয়েল ইঞ্জেকশন ক্লিনার যে মেশিনটা ওইটা নাই, নাই কোনো থ্রটল বডি ক্লিনার মেশিন। তারা এখনও ওই মামদাদা আমলের ওই মামদাদা আমলে দেখা যাচ্ছে তারা একটা কথা বলে, তাদের কথাটা আগে শুনলে অনেকে হাসবেন যে ভাই দেখেন এক সময়টাতে তো আপনার এগুলো ইঞ্জেকশন মিঞ্জেকশন সিস্টেম মিস্টেম ছিল না বা মেশিনপত্র ছিল না, তখন তো আমরা এই যে কেরোসিন দিয়ে পরিষ্কার করতাম বা আমরা যেই মাধ্যমে পরিষ্কার করি এই মাধ্যমে পরিষ্কার করতাম। ওই সময়টাতে তো আপনারা ঠিকই করাইতেন, কিন্তু এখন আসলে মেশিনপত্র আইসে, আমরা মেশিনপত্র আনতে পারি নাই, আমাদের আসলে কস্ট কাটিং করার জন্য দোকানে মেশিনপত্র কিনতে পারি নাই বা আমাদের বাজেট কম, এই কারণে আমরা এই কাজগুলো আনতে পারি নাই, এরকম অনেক কথা আর কি তারা বলে থাকে বা আরও নানাবিধ কথাই তারা বলতে পারে। দেখা যাচ্ছে ভাই দেখেন এলাকার ভিতর দোকান, এলাকার ভিতর দোকান তো এই কারণে মনে করেন যে আমরা মেশিনপত্র কিনতে পারি না, আমাদের আর কয়টা বাইক দেখা যাচ্ছে মাস্টার সার্ভিস দেই। কিন্তু আমি যেটা মনে করি master service as a as usual master service যদি আপনি দেন তাহলে অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে বা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে আপনি আপনার বাইককে সম্পূর্ণ খুলে আবার রিবিল্ড করে তারপর আপনি ফিটিং করেন। এখন সম্পূর্ণ খুলে রিবিল্ড কখন করবেন বা কিভাবে করবেন, এরকম অনেকের মনে কোশ্চেন আসতে পারে না, এটা আসাটা স্বাভাবিক। সম্পূর্ণ রিবিল্ড বা সম্পূর্ণ আর কি খুলবেন তখনই যখন দেখবেন যে আপনার বাইকটা আনস্টেবল, বা আপনার বাইকটার অনেকগুলো জিনিসই কাজ করাতে হবে। এখন মাস্টার সার্ভিস না করে আপনি যে জিনিসটা করাতে পারেন, যেমন আমি যেটা করি, আমি কিন্তু আমার সুজুকি জিক্সার মনোটন বাইকটা তখন আপনার টুকটাক টুকটাক ইউটিউবে MotoVlog টোটোব্লগ দেখতাম, খালি দেখতাম সব বড় বড় ইউটিউবার মাস্টার সার্ভিস দেয়। আমি তো ওই টাইমটা তো আর বুঝতাম না যেগুলো পেড মাস্টার সার্ভিস, যেগুলো আসলে টাকা খেয়ে মাস্টার সার্ভিস দিচ্ছে তারা, বা তারা যে কোনো ওয়ার্কশপের দালালি করতেছে, এটা আসলে আমি বুঝতাম না। তারা এমনিতে বাইক কোম্পানি দালালি করে এটা আগে থেকে জানতাম, কিন্তু ওয়ার্কশপের যে দালালি হয় বা ওয়ার্কশপ থেকেও যে স্পন্সর করা হয়, এটা আমার ওই টাইমটাতে ধারণা ছিল না। পরবর্তীতে আমি যতই আর কি আপনার এটা নিয়ে অ্যানালাইসিস করছি, তত এটা নিয়ে জানতে পারছি যে ওয়ার্কশপগুলো আসলে ব্লগারদের টুকটাক টুকটাক দেখা যাচ্ছে সামটাইম কিছু জিনিসের জন্য, সামটাইম কিছু সার্ভিসের জন্য সার্ভিসগুলো ফ্রি দেয়, বা দেখা যাচ্ছে টাকা পয়সাও ফ্রি দেয়, বা তাদের সাথে অনেক এগ্রিমেন্ট করে যে তোমার ভিডিওটা দেখে যদি এখন একশো জনের পরবর্তীতে যতজন আসবে অতজনের উপরে তোমার আমরা টোয়েন্টি পার্সেন্ট, তোমার আমরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, তোমার আমরা টেন পার্সেন্ট দিব। এখন এটা কী দিব আপনারা তো অবশ্যই বুঝছেন, এই জিনিসটা দিব আর কি। সো এই জিনিসটা অনেকবার উচ্চারণ করা যায় না, কারণ অনেকের আসলে মাইন্ডে লাগে, যারা আসলে লাল ভাই আছে তো তাদের মাইন্ডে লাগে। সো পেড review যে হয় এটা জানতাম, কিন্তু পেড সার্ভিস review যে হয় এটা জানতাম না। এটা আমি যত ঘাটাঘাটি করছি ততটা জানছি, আর নিজে নিজে হাসছি একা একা ঘরের ভিতর বইসা যে সার্ভিসের ক্ষেত্রে পেড review ভাই দিতে হবে। অবশ্যই যখন যে সার্ভিস সেন্টারটা ভালো তখন সেই সার্ভিস সেন্টার মানুষ অনায়াসে নিবে। এখন আমাদের দেশে মাস্টার সার্ভিসগুলো মানুষ কখন নেয়? অনেক রিভিউয়াররা বলে যে ছয় হাজার কিলো হইলেই মাস্টার সার্ভিস নিতে হবে। যেমন একটা রিভিউয়ার আছে আমার মতো, উনি রেগুলার ভিডিও তৈরি করে, উনি ওনার বাইকটা কিনে তেজগাঁওয়ের এই সাইডটাতে রেগুলারই নিয়ে যায় মাস্টার সার্ভিস করানোর জন্য। এখন উনি বলে আমার কাছে এই ওয়ার্কশপটা অনেক ভালো, এটা হলো তেজগাঁওয়ে, এটা অমুক জায়গায় অমুক জায়গায়, আপনারা আইলে আইতে পারেন, আপনারা আইয়া দেখতে পারেন। কিন্তু উনি কখনো কিন্তু যে বাইকগুলো কিনছে সেগুলোর অ্যাকচুয়াল যে কোম্পানি থেকে সার্ভিসগুলো দেয় সেগুলো দেখায় না। কারণ কেন দেখায় না? কোম্পানি থেকে ভাই দেখাইলে তো তার টাকা উঠবে না, বা কোম্পানি সার্ভিসগুলো দেখাইলে তো তার স্পন্সর পাচ্ছে না। এখন তার স্পন্সর পাচ্ছে কোনগুলোতে, তার সেগুলোতে দেখাতে হবে, বা সেগুলোতে তার আসলে পাবলিকের সামনে শো করতে হবে। এক হলো তার ভিডিওর মাধ্যমে ইনকাম হচ্ছে, দ্বিতীয়ত তার মনে করেন যে স্পন্সরের টাকাটা সেটাও পাচ্ছে। কারণ এই কারণে তার তো ওইভাবে সিস্টেম করে নিছে, ওইভাবে সিস্টেমটা ফলো করতে হবে। এখন আমার কাছ থেকে অনেকে পরামর্শ চায়, ভাই আপনি জীবনে কয়বার মাস্টার সার্ভিস করাইছেন? ভাই আমার লাইফে বাইক কিনছি আমি ছয়টা এই পর্যন্ত, নিজের জমানো টাকা দিয়ে, নিজের কষ্ট উপার্জিত টাকা দিয়ে ছয়টা কিনছি। ও ছয়টা বাইকের কথা যদি আপনাদের বলতে হয় তাহলে অনেক অনেক অংশেই দেখা যাচ্ছে অনেক সময় অনেকগুলো বাইক আসলে মাস্টার সার্ভিস প্রয়োজন হয় নাই, আমি রেগুলার মেনটেন করতাম এই কারণে। যেমন আমার লাইফে একটা বাইক আমি মাস্টার সার্ভিস দিছি, আমার সুজুকি জিক্সার মনোটন, আমার মাস্টার সার্ভিস দেওয়ার পর আমি ওই বাইকটা আসলে আপনার সামটাইম কিছু সময়ের জন্য দেখা যাচ্ছে আরও আপনার ভারী ভারী হয়ে গেছে, আরও বাইকটা আপনার ভালো লাগতেছে না, আরও বাইকটাতে আপনার নানাবিধ প্রবলেম হয়ে গেছে। পরবর্তীতে আমি চিন্তা করলাম এটা যখন মাস্টার সার্ভিস আমি দেই নাই তখনই তো ভালো ছিল, বা তখনই তো এই বাইকটা ভালো ওয়ার্ক করতেছিল, যখন মাস্টার সার্ভিস দিই তখনই তো নানাবিধ সমস্যা হয়ে গেছে। এখন আসেন তখন কি সমস্যা হয়েছিল। আমি ওই অবস্থাতে বাইশ সালে আপনার আমার বাইকটা তখন চলছিল বারো হাজার সামথিং কিলোমিটার। আমি অনেকগুলো ব্লগারের ভিডিওতে ওই অবস্থা দেখতেছিলাম, আপনার অনেকে বলতেছে যে আট হাজার কিলোমিটার মাস্টার সার্ভিস দেওয়া একবারে ভালো বাইকের ক্ষেত্রে। এখন ভালো জিনিসটা তো আমরা সবাই চিন্তা করি, কে ভাই চিন্তা করবে না আমাদের দেশে টাকা দিয়ে ভাই বাইক কিনি, কষ্ট উপার্জিত টাকা, অনেক কষ্টের টাকা ভাই আমাদের দেশে বাইক কেনার টাকাগুলো অনেক কষ্টের। দেখা যাচ্ছে কারো বাবা মার সম্বল বিক্রি করে বাইক কিনে, কারো মানে দেখা যাচ্ছে জমি বিক্রি করে বাইক কিনে, কেউ দেখা যাচ্ছে তার সারা জীবনের কষ্ট উপার্জিত টাকা বা সারা দুই তিন বছরের কষ্ট উপার্জিত টাকা দিয়ে বাইক কিনে। তো তাদের জন্য তো অবশ্যই বাইকটা ফার্স্ট প্রায়োরিটি হওয়ার কথা, বা আমি যতটুকু মনে করি, বা তারা তো সবসময় চাবে যে তার বাইকটা সব সময় সর্বোপরি ভালো থাকুক, এটা আমি মনে করি। এখন আসেন বাংলাদেশের পরিপ্রেক্ষিতে আমাদের দেশে কী কী জিনিস আসলে হয় এই মাস্টার সার্ভিস নিয়ে। মাস্টার সার্ভিস যখন আমি দিলাম, আমার এলাকাতে আমি দিছি, আমি যেখান থেকে কাজ করাই, ওরা আমার ভিডিওটা দেখে, ওরা দেখলে অবশ্য মাইন্ড করবে না, কারণ আমি ওরা জানে সবসময় সত্য কথা বলি, ওদের সামনে আমি অনেক অনেক সত্য কথা বলে আসি, ওরা থ হয়ে দাঁড়ায় থাকে। কারণ আমি কখনো ভাই মিথ্যাকে প্রশ্রয় দিতে পারি না, এটা আমার সাথে আসলে যায় না। আমি যদি মিথ্যাকে প্রশ্রয় দিতাম তাহলে আমার প্র্যাকটিক্যাল লাইফে আমি অনেক অনেক দূর আগায় যেতে পারতাম, বা আমি যে ওই যে চাটুকারিতা করতাম তাহলে আমার প্র্যাকটিক্যাল লাইফে আমি এখন অনেক দূর থাকতাম। এটা আস্তে আস্তে আপনাদের ভিডিওর মাধ্যমে বলবো যে আমি চাটুকারিতা যদি করতাম তাহলে এখন কোন জায়গায় থাকতাম। কোন জায়গায় বলতে আপনারা ভাবেন যে ব্র্যাক ব্যাংক অথবা ডাচ বাংলা অথবা সিটি ব্যাংক, এই সমস্ত ব্যাংকগুলোর বড় পর্যায়ে আমি থাকতাম বা বড় একটা পোস্টে আমি থাকতাম। কারণ আমার গ্র্যাজুয়েশন শেষ হওয়ার আগেই এসব ব্যাংকগুলো থেকে আমার অফার আসছিল। আমি শুধু করতে পারি না আমার চাটুকারিতার কারণে, আমি অনেকে চাটতে পারি না, অনেক টিচারদের চাটতে পারি না, এই কারণে আমার কাজগুলো হয় নাই। যাই হোক, এটা আমার মনের দুঃখ, এই কারণে আমি আপনাদের শেয়ার করছি। অনেকে আবার পার্সোনালভাবে নিয়েন না ভাই, আপনাদের সাথে মিলায়েন না। এখন আমি ওই অবস্থায় আমার এলাকাতে সার্ভিস সেন্টারে যখন সার্ভিস দেই, তখন ওরা দেখলাম বাইকটারে বিভিন্ন জায়গায় খুললো, খুলে গ্রিস টিরিস লাগাইলো, লাগাই টাকা আবার ফিটিং টিটিং করলো, মানে সারা রাতই লাগাই দিছে। তারা বলছে সারা রাত লাগবে, আমি বিকালে দিয়েছিলাম, তারা সারা রাত বইরা কাজ টাজ করছে। পরের দিন আমি অবশ্য ঢাকার বাইরে চলে গেছি, এই কারণে আমার আর বাইকটা প্রয়োজন হয় নাই। আমি দুই দিন পরে এসে বাইকটা নেই। এখন দুই দিন পরে যখন বাইকটা নেই তখন আমার ইনস্ট্যান্ট বাইকটা অনেক ভালো ফিল হচ্ছিলো, অনেক হালকা হয়ে গেছে। দেখা যাচ্ছে সব দিক থেকে আপনার এনাফ লটস অফ ওয়ে বাইকটার ক্ষেত্রে আমি পাচ্ছি, বাইকটা চালায় মজা পাচ্ছি। পরে আমি ভাবলাম যে মাস্টার সার্ভিস দিয়ে তো ভালোই করছি, আমার টাকাটা জলে যায়নি।
কিছুদিন পরে এমন একটা জিনিস আমি দেখলাম যে আমার বাইকটা হঠাৎ করে আপনার পিছনের যে শক অ্যাবজর্বার ওইটা আসলে ঠিকমতো খেলতেছে না, বা পিছনের যে আপনার ওই একটা কানেক্টিং রড আছে চেসিসের সাথে, ওই কানেক্টিং রডটা ঠিকমতো আপ ডাউন করতেছে না, বা ওইখান থেকে ক্যার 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 একটা শব্দ আসতেছে। এটা আমি ওই যে অ্যাবজর্বারটা যখন আপনার ঠিকমতো আপ ডাউন করতেছে না, এরপরেই আমি ওই চ্যাসিসের যে আপনার জয়েন্ট নাট, ওই জয়েন্ট নাট থেকে ক্যার ক্যার একটা সাউন্ড পাচ্ছি। আমি ওইটা যখন সুজুকি অফিসিয়াল সার্ভিস সেন্টারে নিয়ে যাই, তারপর ওনারা ওই জায়গায় গ্রিস টিস করে আমার বলে যে মাস্টার সার্ভিস করাইছিলেন? আমাকে হ্যাঁ। কয় মাস্টার সার্ভিস যে করাইছেন ভাই, আপনি মাস্টার সার্ভিস না করাইলেও পারতেন, আপনার বাইকটা তো রেগুলার মেনটেন হচ্ছিল, মাস্টার সার্ভিস করাইছেন, এখন ওরা কেরাসিন টেরাসিন দিয়ে ধুইয়া বাইকটারে দেখা যাচ্ছে নানাবিধ সমস্যা করে ফেলছে। এখন আমি বলি ভাই বিভিন্ন ভিডিওতে তো দেখি আট হাজার নয় হাজার কিলোমিটার হইলে মাস্টার সার্ভিস দেওয়া মাস্ট, বা মাস্টার সার্ভিস দিতেই হবে, এমন অনেক ব্লগারদের ভিডিও। পরে আর কি হেরা হাসলো, হাইসে আমার কথাটা উড়াই দিল। মানে হেরা ভাবছে যে আমি ওই টাইমটাতে আসলে আমার নলেজ অনেক কম ছিল, আমি ওই টাইমটাতে ভিডিও মেক করতাম, কিন্তু আসলে থিওরিটিক্যাল ভিডিও মেক করতাম না। যেমন এখন আসলে আমি মূল মূল পয়েন্টগুলো নিয়ে ভিডিও মেক করতে পারি, কারণ আমি এই জন্য একটা বাইক কোম্পানিতে জবও করছিলাম। এখন কোন বাইক কোম্পানিতে আপনারা অনেকে জানেন, আমি বাইক কোম্পানির নামটা বললাম না, কারণ এটা অনেক কন্ট্রোভার্সি বাইক কোম্পানি বাংলাদেশে, লাল ভাইদের সবার পছন্দের কোম্পানি। এই কোম্পানিতে আমি সেলস এক্সিকিউটিভ হিসেবে কিছুদিন জব করছিলাম আপনার দুই আড়াই মাসের মতো। তারপরে আমি আবার নিজে থেকে জবটা ছেড়ে দিই, কারণ আমার আসলে যাচ্ছিল না এই বাইক কোম্পানির সাথে কাজগুলো, বা বাইক কোম্পানির সাথে আমার এক্সপিরিয়েন্সটা ভালো ছিল না, আমি জবগুলো ছেড়ে দিই। ওইটা আস্তে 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 আপনাদের বলবো, যদি কেউ জানতে চান কমেন্ট করেন, কমেন্ট করলে আমি আসলে আপনাদেরকে জানাবো, কারণ আপনারা আমার ভিউয়ার্স, আপনারা আছেন বলে আমি আছি। পরবর্তীতে আমি দেখলাম মাস্টার সার্ভিস করাইছি পরে আমার বাইকের বেশি বেশি যে জয়েন্ট টয়েন্টগুলোতে আছে, তারপরে নানাবিধ যে প্রবলেমগুলো আছে সেগুলো আরও বেশি হচ্ছে। মাস্টার সার্ভিসের আগে এই সমস্যাগুলো হতো না, বা মাস্টার সার্ভিসের আগে এই প্রবলেমগুলো আমি পড়তাম না, কিন্তু মাস্টার সার্ভিস যখন আমি করাইলাম তখনই দেখি এই সমস্যাগুলো আমি বেশি দেখতেছি বা এই সমস্যাগুলো বেশি ভুগতেছি। পরবর্তীতে কি করব, পরবর্তীতে আর কিছু করার নাই। বাংলাদেশের পরিপ্রেক্ষিতে আমি আপনি যেমন সচরাচর সব কিছু মেনে নেই, পরে আমিও মাইনে নিলাম যে হয়েছে মনে হয় এরকম কিছু। এখন মাস্টার সার্ভিস কখন দরকার? এখন আপনি যদি বাইকটারে দেখা যাচ্ছে দশ বারো হাজার কিলোমিটার কোনো কিছু মেনটেন করেন নাই, বা বাইকটারে সচরাচর আপনি মেনটেনেন্স করেনই না, আপনি জাস্ট তেল ভরেন আর চালান, বা আপনি তেল ভরেন মোবিল টোবিল ভরেন আর চালান, তাইলে আপনার ক্ষেত্রে মাস্টার সার্ভিস পনেরো বিশ হাজারের পর্যায়ে আমার মনে হয় প্রয়োজন। আর আপনি যদি রেগুলারই দেখা যাচ্ছে বাইকে কোনো শব্দ হচ্ছে, বাইকটা দেখা যাচ্ছে আপনার আনস্টেবল আনস্টেবল মনে হচ্ছে, তখন আপনি চাইলে মাস্টার সার্ভিস করাতে পারেন, বা তখন আপনি চাইলে মাস্টার সার্ভিস করাতে পারেন যদি আপনি রেগুলার মেনটেনেন্স করেন না। এখন বাইক রেগুলার আমি মনে করি সকলেই মেনটেনেন্স করে, যারা আর কি এক্সেপশনাল কিছু পার্সন আছে। এক্সেপশনাল বলতে আমাদের দেশে একদম মানে পাঠাও টাঠাও চালায়, বা দেখা যাচ্ছে তাদের কোনো ল অ্যান্ড অর্ডার নাই, তারা যে কীভাবে বাইক চালায় তারা নিজেরাই জানে না, এমন লোক হলে আপনি মাস্টার সার্ভিস করাতে পারেন। আপনার আসলে বাইক বাইকের প্রতি কোনো মায়া নাই বা বাইকের প্রতি কোনো ফ্যাসিনেশন নাই, আপনি এই কারণে বাইকটা হলে আপনার প্রয়োজনে ইউজ করেন। এখন যাদের বাইকের প্রতি মায়া আছে বা যাদের বাইকের প্রতি ফ্যাসিনেশন আছে, আমি মনে করি তারা অবশ্যই বাইকটা রেগুলার মেনটেন্যান্স করে। আপনার বাইকটা যদি রেগুলার মেনটেন্যান্সের উপরে যায়, যেমন ব্রেক শো, ব্রেক ক্যালিবার, বিভিন্ন নাটের ভিতরে বিভিন্ন সময়, যেমন কিছুদিন আগে আপনার বর্ষাকাল গেল, বর্ষাকালের পর আপনি নাটগুলোতে গ্রিস করাইলেন, যে নাটগুলো আর কি গ্রিস করানো সম্ভব সে নাটগুলোতে গ্রিস করাইলেন, যেগুলো আর কি আপনার চ্যাসিসের সাথে বা আপনার বাইকের বাহ্যিক সৌন্দর্যের সাথে বর্ধিত, সেগুলো কাজ টাজ করাইলেন, বা টুকটাক আপনার বাইকে রক্ষণাবেক্ষণ করলেন, যেহেতু বর্ষাকাল গেল মাত্র, শীতকাল গেল মাত্র, এই বিভিন্ন সময় বিভিন্ন উপকারের জন্য আপনি বাইককে মেনটেন্যান্স করাইলেন। তখন যদি আপনি এগুলো করতে পারেন, অবশ্যই আমি মনে করি আপনার বাইক অনেক অনেক অনেকাংশে আসলে ভালো চলবে বা অনেক অনেক অনেকাংশে আসলে বেটার চলবে। আমি এনে রং মারা উচিত হয় নাই, ওই লোকটার জিনিস দিয়ে আমি না রং মেরে দিছি। এনে সার্জন থাকলে অবশ্যই আমি মামলা খাইতাম, মামলা খাওয়াটা আমার দরকার ছিল, কারণ রং মারাটা আমার উচিত হয় নাই। আমি ওই যে সামনের ওই হর্নেট টু পয়েন্ট ও বাইকটারে দেখা রং মেরে দিছি। যাই হোক, আপনারা আবার রং মেরেন না ভাই, অনেকে বলতে পারেন ভাই আবার রং মেরে দিব নাকি, না ভাই রং মেরেন না। আমি মারছি বলে যে সবাই মারবেন ভাই তা না, বা আমি মারছি বলে যে সবাই মারতেই হবে তা না ভাই। আপনি অবশ্যই আপনার সেফটিটা সবসময় প্রায়োরিটি দিবেন। আমি যেটা মনে করি, আপনার নিজের লাইফের নিরাপত্তা, আপনার নিজের লাইফের সেফটি আপনার একান্ত। এখন আপনারা কেউ আসলে বাংলাদেশে কখনো কোনো ইন্স্যুরেন্স বলেন কোনো কিছুই আপনি পাবেন না, যদি আপনি একটা আনসেফটি সিচুয়েশনে পড়ে থাকেন বা আপনি একটা আনসেফটি সিচুয়েশনে জড়িয়ে যান। এই কারণে আমি সবসময় বলি আপনার সেফটি অবশ্যই আপনার নিজের একান্ত ব্যক্তিগত, তাও আপনি অনেক অনেক সময় সেফটিটা প্রায়োরিটি দিবেন। এটা কোন সময় বলা চলে, আপনি যখন আর কি একবারে অনেক গুরুতর আনসেফটি সিচুয়েশনে পড়ে গেছেন, তখন আপনি এরকম রং মারতে পারেন আমার মনে হয়। যেমন আমি ওনারে দেখে রং মেরে দিছি, এখন তো আর কিছু বলার নাই। বা এখন যদি আমার মামলাও দিত তাও তো কিছু করার ছিল না, বা তাও তো আমার কিছু করার ছিল না। যেমন হর্নেট বাইকটা রং মারছে, আমিও মেরে দিছি। এই কারণে বলা চলে যে আমার এটা করা উচিত হয় না, অবশ্যই আপনারা এটা করেন না। আবার আসেন মাস্টার সার্ভিসের দিকে চলে যায়। মাস্টার সার্ভিস আমি এর আগে আমার যে বাইকগুলো চালাইছি কোনোটাতেই দেই নাই, শুধু সুজুকি জিক্সার মনোটনে দিছি। ওইটাতে দিয়ে আমার মানে এক্সপিরিয়েন্স অনেক বাজে লেভেলের, একদম জঘন্য এক্সপিরিয়েন্স ছিল। কারণ মাস্টার সার্ভিসের এক্সপিরিয়েন্স বাংলাদেশে আমার মনে হয় না কখনো ভালো। আপনারা যদি বাইককে রেগুলার মেনটেন্যান্স করেন, গ্রিস ট্রিস করেন, বাইককে মানে পরিচর্যা রাখেন, তাহলে মাস্টার সার্ভিস আপনার জন্য না, আপনি মাস্টার সার্ভিস করেন না। আর আপনি যদি খালি বাইকে তেল ভরেন আর ওই যে কইলাম না আপনি মোবিল ভরেন আর চালান, তাইলে মাস্টার সার্ভিস আপনার জন্য দরকার। আপনি কোনো বাইকে পরিচর্যা করেন না, দেখা যাচ্ছে মাসে একবারও গ্যারেজে নিয়ে যান না, কোনো মানে আপনার কিছু অ্যাডজাস্ট ট্যাডজাস্ট করেন না, জাস্ট আপনি বাইকে তেল ভরতেছেন আর চালাচ্ছেন, তাহলে আপনি চাইলে মাস্টার সার্ভিস দিতে পারেন বা আপনার জন্য মাস্টার সার্ভিস প্রয়োজন আছে। এখন যারা আসলে এমন করেন বা যারা আসলে এমন সিচুয়েশনে পড়ছেন যে মাস্টার সার্ভিস নিয়ে নানাবিধ প্রবলেমে পড়ছেন, তাহলে কমেন্ট করে জানাতে পারেন যে আমি এই সমস্যাতে পড়ছিলাম, আমি এইভাবে এইভাবে সলভিং করছি বা আমি এইভাবে এইভাবে আসলে সমাধান করছি। তাহলে আপনি কমেন্ট করলে আমি জানতে পারবো, না হলে আমি কোথা থেকে জানতে পারবো, আমার তো কোনো জানার উৎস নাই। অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাতে পারেন, আর যদি কোনো কিছু ডেভেলপ করা থাকে তাও ওইটা কমেন্ট করে জানাতে পারেন, আর কী কী বিষয়ে ভিডিও চান ওইটাও কমেন্ট করে জানাতে পারেন। আপনারা কী কী বিষয়ে নিয়ে ভিডিও চান ওইটা যদি, এই আপনি তো হন দেন কে, এই আপনি তো হন দেন কে, এই আপনি তো হন দেন কে, পাগল নাকি? খুদাই হন দিচ্ছে পিছনে এসে, অযথাই হন দিচ্ছে। ওই লোকটা বলতেছে যে এত হন দেন কে, এত হন দেন কে, অযথাই হন দিচ্ছে। তো চাইলে আপনারা মাস্টার সার্ভিস করাতে পারেন। আর যদি আপনাদের একান্তই মনে হয় যে মাস্টার সার্ভিস প্রয়োজন নাই, আমি রেগুলার বাইককে মেনটেন্যান্স করি, তাহলে আপনি বিশ পঁচিশ হাজার চালায়া অবশ্যই বাইককে একটা মেনটেন্যান্স করে তারপর যদি বিক্রি করেন তো বিক্রি করেন। আর যদি বিশ পঁচিশ হাজার চালানো হয়, চাইলে আপনারা ভালো যে অফিসিয়াল মাস্টার সার্ভিস ওইটা দিতে পারেন। অফিসিয়াল মাস্টার সার্ভিসে অনেক যন্ত্রপাতি থাকে যেগুলো আর কি আফটার মাস্টার সার্ভিসে থাকে না। যেমন অনেক মাস্টার সার্ভিস দেখবেন ফুয়েল ইঞ্জেক্টর ক্লিনার নাই, অনেক মাস্টার সার্ভিস আপনার টোটাল বডি ক্লিনার নাই। যে জায়গায় আপনার প্রপার জিনিসগুলো আছে ওই জায়গায় আসলে মাস্টার সার্ভিস দিবেন। আর কখনো কোনো ব্লগারের ভিডিও দেখা ওই সার্ভিস সেন্টারে যে মাস্টার সার্ভিস দিয়েন না, তাইলে আমাদের ডাক্তারের মতো ব্লগাররা আসলে কিছু কিছু পার্সেন্টেজ পেয়ে থাকে। বা আমাদের দেশের ডাক্তাররা যেমন আপনার প্রেসক্রিপশন লেখে ওষুধের উপর কিছু কিছু পার্সেন্টেজ পায়, আমাদের দেশে ব্লগারও তেমন আর কি আপনার মাস্টার সার্ভিস যেই দোকানগুলোতে দেখায় ওই দোকানে আপনি যদি ওই ব্লগারের নাম বলেন তাহলে তখন তারা ওই দোকান থেকে কিছু কিছু পার্সেন্টেজ পাবে। তো thank you for watching, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটার কী করে ডেভেলপ করা যায়, একটা করে লাইক দিয়ে দিবেন। চ্যানেল নতুন হলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব এগুলো করেন। ভাই MotoVlog হলো one of the most dangerous profession, অবশ্যই এই প্রফেশনটাকে সম্মান করবেন, শ্রদ্ধা করবেন আপনার নিজস্ব ব্যক্তিগত আপনার নিজস্ব ব্যক্তিগত জায়গা থেকে।